রহমতুল্লাহি বারাকাতু। আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি, আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি, তাকে আমি হৃদয়ের গভীর থেকে, তাকে আমি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধায় নত হয়ে ভালোবাসি, ভালোবাসি। আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি। আমার মায়ের মুখে কথা বলা শেখা, মায়ের আঁচল ধরে কত কিছু দেখা। আমার মায়ের মুখে কথা বলা শেখা, মায়ের হাতটা ধরে কত কিছু দেখা। মা যে আমার নয়ন মণি, মা যে আমার সোনার খনি, মা তোমাকে তাই বেশি ভালোবাসি। আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি, তাকে আমি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধায় নত হয়ে ভালোবাসি, ভালোবাসি। আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি। আমার বাবার স্নেহ আদরে আমি বড় হই, বাবার মমতা প্রেম পাবো আর কই। বাবার স্নেহ আদরে আমি বড় হই, বাবার মমতা প্রেম পাবো আর কই। বাবা তুমি সবচেয়ে ভালো, তুমি আমার জীবনের আলো। বাবা তুমি সবচেয়ে ভালো, আমার জীবনের তুমি আলো। বাবা তোমাকে তাই বেশি ভালোবাসি। আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি, আমার এই জীবনে চলনে বলনে যার অবদান বেশি, তাকে আমি হৃদয়ের গভীর থেকে, তাকে আমি হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধায় নত হয়ে ভালোবাসি, ভালোবাসি। আমার এই জীবনে চলনে বলনে মায়ের অবদান বেশি। আমার এই জীবনে চলনে বলনে বাবার অবদান বেশি, মায়ের অবদান বেশি, বাবার অবদান বেশি, তোমাদের অবদান বেশি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
জায়গা এখন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাতাটা নিয়ে গেছা।
কি চমৎকার কণ্ঠের অধিকারী দুইটি বউ দান করেছে আমাকে আল্লাহ।